তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের আজ ২৭শে জানুয়ারি সকাল ১০ ঘটিকায় বিদ্যালয় প্রাঙ্গণে ৪৯তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান ২০২৫ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে ছিলেন জনাব আলহাজ আমানুল্লাহ আমান, বিএনপি চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা, সাবেক ডাকসু ভিপি, সাবেক সফল মন্ত্রী ও ঢাকা ২-এর চারবারের এমপি ও আধুনিক কেরানীগঞ্জের রূপকার। বিশেষ অতিথি হিসেবে ছিলেন ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি, সাংগঠনিক সম্পাদক, ঢাকা জেলা বিএনপি ও মোহাম্মদ আজিজুল হক, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, কেরানীগঞ্জ, ঢাকা। সভাপতিত্ব করেন জনাব রিফাত ফৌজিয়া, সভাপতি, বিদ্যালয় পরিচালনা পর্ষদ, তালেপুর আদর্শ উচ্চ বিদ্যালয় ও উপজেলা নির্বাহী কর্মকর্তা, কেরানীগঞ্জ, ঢাকা। সার্বিক সহযোগিতায় পরিচালনা পর্ষদ তালেপুর উচ্চ বিদ্যালয় ও তালেপুর প্রগতিশীল যুবক সমিতি। আরও উপস্থিত ছিলেন তালেপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় ও তালেপুর কিন্ডারগার্টেনের শিক্ষক শিক্ষিকাবৃন্দ। উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম, বিএনপির প্রবীণ নেতা, এনামুল হক চানমিয়া, সভাপতি কলাতিয়া ইউনিয়ন বিএনপি, আবু দাউদ শিকদার, সাধারণ সম্পাদক কলাতিয়া, মোহাম্মদ সোহেল আলম, সাংগঠনিক সম্পাদক কলাতিয়া ইউনিয়ন বিএনপি, ইসমাইল হোসেন, সাংগঠনিক সম্পাদক কেরানীগঞ্জ মডেল উপজেলা বিএনপি, হাজী মোহাম্মদ রুহুল আমিন, সাবেক ভাইস চেয়ারম্যান কেরানীগঞ্জ উপজেলা পরিষদ, হাজী মোহাম্মদ মালেক মোল্লা, সভাপতি রোহিতপুর ইউনিয়ন বিএনপি, মোহাম্মদ আবু বক্কর, সাধারণ সম্পাদক রোহিতপুর ইউনিয়ন বিএনপি, সোহানুর রহমান সোহেল, সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা জাসদ। দীর্ঘ ১৭ বছর পর তালেপুর ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠানে বক্তব্য রাখেন জনাব আলহাজ আমানুল্লাহ আমান। তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন, বলেন দুঃখ দুর্দশার কথা।
৫২কে স্মরণ করে, ৬২কে স্মরণ করে, ৬৯কে স্মরণ করে, ৭১কে স্মরণ করে, ৯০কে স্মরণ করে, ২৪শে জুলাই আগস্টের শহীদদের স্মরণ করে আমাদের এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে আপনারা জানেন, এই কেরানীগঞ্জের সন্তান শহীদ হয়েছে রিয়াজ। আমি গত পরশুদিন আটিভর উচ্চ বিদ্যালয়ে গিয়েছিলাম, সেখানে সেই স্কুলে সে পড়াশোনা করত। আমরা গিয়েছি ঘাটারচর। আমি যখন সে শহীদ হলো, প্রথমে তার বাড়িতে গিয়ে আমরা সেখানে সমবেদনা জানিয়েছি, তার কবর জিয়ারত করেছি প্রথমেই, এবং তার বাড়িতে তার মা বাবার সাথে দেখা করে বলেছিলাম যে ঘাটারচর কি হবে শহীদ রিয়াজ চত্বর। সে ঘোষণা দিয়ে আমরা ইউএনও এবং ইঞ্জিনিয়ার সাহেবকে বলেছি, আপনারা ম্যাপ করেন, দ্রুত এই রিয়াজ চত্বর স্মৃতি ফলক করতে হবে। এবং গত পরশুদিন আটিভবন উচ্চ বিদ্যালয় কলেজে আমি বলে এসেছি যে এই যে বিল্ডিংটি হচ্ছে, এই বিল্ডিংটি এখনো শুরু হয়েছে মাত্র, এই বিল্ডিং এর নামকরণ হবে রিয়াজ ভবন।
ঘোষণা করেছি আমি গত পরশুদিন। আমি তো শহীদ হয়ে যেতে পারতাম। আমরা ডান দিকে বাঁ দিক দিয়ে গুলি গিয়েছে, আমরা তো পিছিয়ে না যাইনি। ঠিক তেমনি ভাবে ছাত্ররা কখনো পিছনে যায় না। 2014 সালে নির্বাচন হয়েছে, আপনাকে নির্বাচনে ভোট দিতে পেরেছেন? পারেন নাই। 2018-তে নির্বাচন হয়েছে, ভোট দিতে পেরেছেন? 2018-তে আমাকে নির্বাচন করতে দেওয়া হয়নি। তখন আমার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি নির্বাচন করে 18 সালে, কেউ ভোট দিতে পারে নাই। তালেপুর স্কুল আমার শ্রদ্ধেয় প্রধান শিক্ষক যে কথাটি বললেন, এখানে শহীদ মিনার নেই, কি স্যার ঠিক? শহীদ মিনারের কাজ ইনশাল্লাহ এক মাসের মধ্যে শুরু হবে আল্লাহর রহমতে। এবং 21শে ফেব্রুয়ারি সামনে আসছে, সে 21শে ফেব্রুয়ারি থেকে শহীদ মিনার কাজ শুরু হবে ইনশাল্লাহ। আপনাদের সকলের মঙ্গল কামনা করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।